আজ নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন দু হাজার চব্বিশ সালের ইংরাজি একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের শেয়ার করতে চলেছি। যে প্রশ্নপত্রটি কিন্তু আজকে একটি স্কুলে হুবহু কমন এসছে, সেরকম ধরনের একটা প্রশ্নপত্র কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। এই প্রশ্নপত্রটি কিন্তু একটা স্কুলে আজকেই কিন্তু পরীক্ষা হয়ে গেল, তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলের প্লেলিস্টে, তাই তোমরা যারা এখনও ভিডিওগুলো দেখে নিও আমার চ্যানেল লিস্টে থেকে দেখে নাও। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো আর এগুলো ভালো করে প্র্যাকটিস করো, তারপরে পরীক্ষা যাও। তোমরা দেখো প্রত্যেকটা এখানে একটা তোমাদের সিন থাকবে, তারপরে সিনের তলায় একাধিক প্রশ্ন আছে, তোমরা প্রশ্নগুলোর উত্তর দাও। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা প্রত্যেকটা প্রশ্নপত্র ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখো আর এগুলো ভালো করে প্র্যাকটিস করে তারপরে পরীক্ষা দাও, নিঃসন্দেহে দেখবে তোমাদের ভালো পরীক্ষা হচ্ছে। তারপরে একটা পোয়েম দেওয়া আছে তোমাদের টেক্সট থেকে, ভালো করে পোয়েমটি দেখো, তারপরে মানে বোঝো। তারপরে এখান থেকে যে প্রশ্নগুলো দেওয়া থাকে তোমরা প্রশ্নগুলো ভালো করে তৈরি করে নাও। দেখো এমসিকিউ আছে এখানে, তোমার এমসিকিউগুলো তৈরি করো, এখানে উত্তরগুলো টিক মারা আছে, তোমরা অবশ্যই দেখে নেবে। তারপরে একটা আনসিন আছে, তোমাদের আনসিনটা ভালো করে পড়বে। তারপরে এখান থেকে নিচে দেওয়া প্রশ্নগুলো অবশ্যই তোমরা ভালো করে তৈরি করবে। আনসিন থেকে তোমরা উত্তরগুলো খুঁজে পাবে, তাই অবশ্যই তোমরা আনসিনটা মনোযোগ সহকারে পড়বে আর পড়ে ভালো করে বোঝার চেষ্টা করবে, তাহলে দেখবে তোমাদের পরীক্ষা খুবই ভালো হচ্ছে। আর এরকম ধরনের একাধিক প্রশ্নপত্র তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, আর সেগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়, তাদেরও কিন্তু অনেকটাই উপকার হবে। আর অবশ্যই তোমরা কমেন্ট করো, আর নতুন কোনো ভিডিওর প্রয়োজন হলেও কমেন্টে জানাবে। তারপরে আসবো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি দেখো, আর অবশ্যই তোমরা ভিডিও শেষে একটা লাইক করে দিও। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমাদের নিয়ে হাজির হব পরবর্তীতে, সেই জন্য অবশ্যই সেগুলো তোমরা সংগ্রহ করো। আর এখান থেকে তোমরা নতুন নতুন ভিডিও কিন্তু পেয়ে যাবে, আর বিভিন্ন ধরনের সাজেশান পরবর্তীতেও পেয়ে যাবে। সেই জন্য আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি চ্যানেলের সঙ্গে থাকো, আমাকে সাপোর্ট করো। আর অবশ্যই তোমরা কমেন্ট করবে, শেষে একটা লাইক করে দিও। যদি তোমরা কমেন্ট না করো, লাইক না করো, ভিডিওটি ওয়াচ না করো, তাহলে কিন্তু আমার ভিডিও করার কোনো সফলতা নেই। আর অবশ্যই তোমরা যদি উপকার হও তাহলেই কিন্তু আমার সাফল্য। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা পেয়ে যাবে এখানে, তাই সবার আগে ভিডিওগুলো ভালো করে দেখো, তারপরে পরীক্ষায় যাও, নিঃসন্দেহে তোমাদের ভালো ফল হবে। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।